বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার উপর ভিত্তি করেই তাকে লন্ডনে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আনা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন। আলামিন, জানতে চাই যে সবশেষ বেগম জিয়ার শারীরিক অবস্থা এবং কোনো ধরনের কোনো তথ্য পেয়েছেন কিনা, আর জোবাইদা রহমান এসেছিলেন, সার্বিকভাবে নতুন কি তথ্য রয়েছে আপনার বেগম জিয়ার বিষয়ে?
বেলা 11:30টার দিকে, আজকে বেলা 11:30টার দিকে খালেদা জিয়ার পুত্রবধূ তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান তিনি হাসপাতালে এসে তার যে চিকিৎসার কার্যক্রম সেটি খোঁজ খবর নিয়েছেন। এর বাইরে আমরা যতটুকু জেনেছি যে আপনি জানেন যে চায়না থেকে একদল বিশেষজ্ঞ এসেছিল, যুক্তরাজ্য থেকে এসেছিল এবং তারা যে চিকিৎসা সহায়তা সেই চিকিৎসা সহায়তা চলছে। পাশাপাশি দেশের যে চিকিৎসা বোর্ড, অর্থাৎ এখানে ডক্টর শাহাবুদ্দিনের নেতৃত্বে যে চিকিৎসা মেডিকেল টিম রয়েছে তাদের সমন্বয়ই মূলত তার চিকিৎসা কার্যক্রম চলছে। ভালো আসলে একই রকম স্টেবল যেটি, সেই স্টেবলের অবস্থায় তিনি এখনো আসেনি, তার অবস্থা অপরিবর্তিত। আমরা একটি বিশ্বস্ত সূত্রে জানতে পারি তার সিটি স্ক্যান হয়েছে, তবে সেই সিটি স্ক্যান আসলে কি এসেছে বা পরিস্থিতি কেমন সে বিষয়ে আমাদের কাছে এখন পর্যন্ত কোনো তথ্য নেই। তবে গতকালকে ডক্টর রেজিডেন্ট জাহিদ হোসেন, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি যতটুকু বলেছেন সেই তার বরাত দিয়েই যদি বলি তাহলে তার অর্থাৎ 23শে নভেম্বরের পর থেকে এখানে ভর্তি হওয়ার পর তার শারীরিক যে অবস্থা আস্তে আস্তে খারাপ হয়েছিল সেই অবস্থায় আছে, অর্থাৎ ভালোর দিকেও যাচ্ছে না মন্দর দিকেও যাচ্ছে না। তবে সেক্ষেত্রে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। পাশাপাশি তার পুত্রবধূ লন্ডন থেকে বাংলাদেশে এসে তিনিও চিকিৎসার যে সহায়তা অর্থাৎ চিকিৎসকদের সঙ্গে তিনিও সেখানে যোগ দিয়েছেন। এখন পর্যন্ত পরিস্থিতির কথা যদি বলা হয় যে আসলে তার শরীর যে অবস্থায় আছে সেই অবস্থায় তাকে ফ্লাই করার যে কথাটা সেটি আসলে এখন পর্যন্ত আমলে নিচ্ছে না। বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে, যদি তার চিকিৎসার ব্যবস্থাটা তার শরীর রেসপন্স করে অর্থাৎ উন্নতর দিকে যায় তাহলে হয়তোবা তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে বিশেষ করে লন্ডনে নিয়ে যাওয়ার একটি কথা আমরা জেনেছি। তবে সার্বিক এয়ার অ্যাম্বুলেন্সের যে প্রস্তুতি সেটিও বিএনপির পক্ষ থেকে রাখা হয়েছে। তবে সবটাই নির্ভর করছে এখানকার দেশি বিদেশি আন্তর্জাতিক যে মেডিকেল বোর্ড রয়েছে তারা যখন আসলে এ বিষয়ে বলবেন যে হ্যাঁ তিনি এখন ফ্লাই করে তাকে অন্য দেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে, তখনই কেবলমাত্র তাকে আসলে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হবে। আমরা সিভিল এভিয়েশন অথরিটির সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে 9 ডিসেম্বরের একটি তারিখ রয়েছে, অর্থাৎ বিকেল 5টার দিকে হয়তো জিবুতি থেকে জার্মানির যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি বাংলাদেশে আসতে পারে এবং পরবর্তীতে প্রাথমিক যে শিডিউল নিতে হয় আপনি জানেন বিমান চলাচলের ক্ষেত্রে কিংবা এয়ারবাস চলাচলের ক্ষেত্রে অথবা এয়ার অ্যাম্বুলেন্স চলাচলের ক্ষেত্রে, সেক্ষেত্রে পরের দিন অর্থাৎ 10 ডিসেম্বর প্রাথমিকভাবে, আমি আবারও বলছি প্রাথমিকভাবে 10 ডিসেম্বর সকাল 9টায় নিয়ে যাওয়ার একটি প্রস্তুতি সিভিল এভিয়েশনের পক্ষ থেকে তারা নিয়েছেন এবং বিমান চলাচলের যে অনুমতি সেটি মূলত তারা।
তথ্য আসলে এটাই যে শারীরিক অবস্থার উপরেই আসলে বিষয়টি নির্ভর করছে এবং আজকের কোনো যদি ব্রিফিং বা আপডেট আমরা পেতে পারি নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা সেটি পরবর্তীতে জানবো। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।